তো হ্যালো এভরিওয়ান, আজকে এসেছি কাকিমুনির বাপের বাড়িতে, গ্রামের বাড়িতে। তো দেখো কত সুন্দর পরিবেশ। তো আজকে কাকিমুনি করছে কাঁকড়া ভাজা। তো চলো ওগুলো রেসিপিটা আজকে দেখাবো, চলো। কাকিমুনি কি রান্না করবা?
কাঁকড়া করবো, কাঁকড়া।
তো দেখো এখন কড়াতে কাঁকড়া দেওয়া হবে।
এই যে কাঁকড়া রেডি হয়ে গেছে কাটা।
পেট ভরে গেছে।
দাও না, ভাত তো তুমি খা, কাঁকড়া বেশ ভাজা হয়ে যাবে।
পেঁয়াজ বাটতে হবে না। এখন কাঁকড়া ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
মা বাচ্চে
দে একটু তেল।
দিদি আছে,
আলু মাখানো
তাই না?
তো এখানে আমি বাটা মশলাটা দিয়ে দিয়েছি।
দিদির কাছে ঘুমাও।
তো বন্ধুরা এখন মশলা কষানো হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দিব একটু জল। এবার জলটা ফুটলেই দিয়ে দিব কাঁকড়া।
খেলো ভাইয়ের সাথে খেলো।
বন্ধ করে এখন ঝোলটা ফুটে গেছে, এবার আমি কাঁকড়াটা ঢেলে দিব।
এই যে লঙ্কা
এবার এটা ঢেকে দিব পাঁচ মিনিট ঢাকার পরে, তারপরে নামিয়ে নেবো, হয়ে যাবে কাঁকড়া তরকারি। তো এখন আমার কাঁকড়া রান্না হয়ে গেছে, দেখো। এবার আমি নামিয়ে দিচ্ছি। এই দেখো,
এটা খুলে দাও। ভাজা তো সেন্ট খুব।
দাদাকে, দাদা খেয়ে দেখুক কেমন লাগছে।
ভাইরাল দিদি, ভাইরাল দাদা। এখন
এই যে ভাইরাল দাদা, দেখি দাদাকে খেতে দিলাম কেমন লাগছে।
কে কে খাবে আসো, সুন্দর কাঁকড়া হয়েছে রান্না।
বলতে হয়, বলো যে এটা এই দাদা আমার,
এই দাদা ফেসবুক ভাইরাল আছে, তো দাদাকে আজকে ইনভাইট করেছি কাঁকড়া খাওয়ার।
তেল দাও তো গো।
কে কে খাবে আসো, চলে আসো কাঁকড়া।
আরে ভাই তাড়াতাড়ি দাও না।
এখন আমি কোয়েলকে দিচ্ছি কাঁকড়া।
তো কাঁকড়া ঝোল নিয়ে নাও।
কোয়েল তো চিন্তা করতেছে গালে হাত দিয়ে কি করবে, কাঁকড়া খাবে না কি করবে।
এটা খেয়ে দেখে কেমন হয়েছে।
এই দিদি ভয় পেয়ে।
হুম, কেমন হয়েছে বল?
সুন্দর হয়েছে খেতে।
বাবা, আমি একটু
বেশ, সেই কটকট কটকট করছে।
সেই টেস্ট তোমরা বানিয়ে বাড়িতে খেও, বাড়িতে বানাও।
ঠিক আছে।
বাই।